আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিও শুরুতে কিছু কথা বলে দেই, প্রতারণার গল্প যেটা। আমার ভিডিওর কমেন্টে অনেকে নাম্বার দিয়ে রাখে, যারা এক কথায় বলা চলে যে তাদের, যাই হোক ভাষাটা আমি ব্যবহার করতে চাইতেছি না, হয়তো আমার ভিডিওতে স্ট্রাইক খাওয়া যেতে পারি। আর তাদের কি বলবো, যাই হোক ওটা না বলি, যারা ভিডিওর কমেন্টের নাম্বারগুলো নিয়ে মানে ঠাই চোর চোরটা নাম্বারগুলো নিয়ে যারা প্রতারণার শিকার হয়েছেন, ফান্দে পা দিয়েছেন, তাদেরকে বলতেছি ভাই আমার নাম্বার একটাই, লাস্টে 5546, এটা আমার পার্সোনাল নাম্বার। আপনারা এই নাম্বারে ফোন দিবেন, যে নাম্বারেই ফোন দেন, ফোন দিয়ে আগে ভিডিও কলে দেখবেন যে আমি নাকি। আমি সবাইকে পারমিশন দিয়ে রাখি যে ভাই SMS না করে আমাকে ডাইরেক্ট ফোন দিবেন, ফোন দিয়ে আমার সাথে কথা বলেন, তারপরেই আপনারা লেনদেন বিষয়টা আগান। ভিডিও কলে আমারে দেখবেন আমার এটা আসলে নীরব ভাই নাকি। কারণ এই দুই তিনজন আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে যে নীরব ভাই আপনার সাথে কথা বলে কবুতরটা অর্ডার দিলাম, কবুতরটা ভালো কবুতর দিন, অথচ আমি কিছুই জানি না, আমার মাথার উপর দিয়ে চলে যায়। তাদেরকে বলতেছি ভাই সাবধান, খুবই সাবধান। আমার ভিডিওর মাঝখানে আমার ভিডিওর কমেন্টে অনেক অনেক থার্ড পার্টি লোকের নাম্বার দেওয়া থাকতেছে, সেইগুলো থেকে দূরে থাকবেন, এজন্যই তারা আপনার ঠকবেন। আর এখন মূল কথা আসে, আমাদের ডিম 600 ডিম ঢুকাইছিলাম, আপনারা সবাই জানেন যে আগেরবার একসাথে 600 ডিম ঢুকাইছি। সেই 600 ডিম শাটারে হ্যাসারে নামা দিয়েছি। আমাদের টেরে একটা, আমাদের টেরে একটা হওয়ার কারণে টেরেতে রাখছি 300 ডিম, আর টেরের নিচে দিয়ে দিয়েছি 300 ডিম, এই মোট হলো আপনার 600 ডিম। আর এখন 600 ডিম সাজাইতেছি আমি আর আমার বন্ধু।
ফোন দিয়ে যেটাই ফোন দেন ভাই, কমেন্ট।
সেকশনের নাম্বারের শেষ নাই, কারণ প্রতারণার শেষ নাই। এখন আমাদের অনলাইন যুগটা প্রতারণায় ভরপুর। আপনারা যেটাই ফোন দেন এটা দেখবেন, আমারে দেখবেন, দেখার পরে তারপরে আপনারা কনফার্ম করবেন যে হ্যাঁ এটা ঠিক আছে। আর আমি তাদের সাথে, সে প্রতারণাদের সাথে আমি অন্য ফোন দিয়ে কথা বলছি, তারা বলে যে নীরব নাই, নীরবের থেকে আলাদা হয়ে গেছি। অথচ ভাই আমার আগে পিছে কেউ নাই, আল্লাহর রহমত আমি একা একাই আগাই দিছি, আমার আগে পিছে কেউ নাই, আমি আমার মতন। এখানে 600 ডিম ঢুকাইছিলাম, 600 ডিম হ্যাসারের নামে, আর 600 ডিম উপরে উঠা দিছি, আবার শাটারে দিছি। আর যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, আপনি জিরো কোয়েল পাখির বাচ্চা একদিন বয়স, 0 দিন বয়স একই দাম, আপনার গুডিম কমপ্লিট এক দাম, তারপর আপনার হলো 15 দিন বয়সের এক দাম, তারপর হচ্ছে আপনার শুধু মেয়ে পাখির এক দাম, 20 ডিমের একরকম, এক একটা কোয়েলে এক এক সিস্টেমে দাম। যাদের যেটা প্রয়োজন আমার সাথে ফোন দেবেন, ফোন দিয়ে কথা বলবেন, ভিডিও কল আগে আমারে দেখবেন, তারে দেখবেন, দেখা তারপরে আপনার টাকা পয়সা লেনদেনের বিষয়টা আগাবেন। যদি এছাড়া আপনি বাইরে কোনো রকম কোনো ধরা খান, সেটার দায়ভার আমি নিতে পারবো না।